হ্যালো গাইস, শুভ বিকাল। তো দেখতে পাচ্ছ বিকেলবেলাও সকালের মতো কিন্তু কুয়াশা পড়ে গেছে আর মনটা খুবই খারাপ। মামা বাড়ি থেকে চলে যাচ্ছি। আর এই যে আমি, বনু আর আছে সঙ্গে দাদু ভাই, তো আমরা চারজনে মিলে যাচ্ছি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে, তারপর টোটো ধরে চলে যাব হাই রোডে। আর এখানে যাওয়ার পথে দেখে গেলাম, যেহেতু 23শে জানুয়ারি আজকে ছিল, তো সেই জন্য কিন্তু এখানটা দেখো পতাকা উদ্বোধন করা হয়েছে, নেতাজি সুভাষচন্দ্রের ফটো ছিল। তো আজকের দিনটা অনেকটাই স্মরণীয় দিন জানি, সেই জন্য আমরা ওইখানে এসে একটু স্মরণ করে গেলাম। আর এখন কিন্তু আমরা আবার চলে যাচ্ছি, কারণ কি দাদু ডাকছিল আমাদের, লেট হচ্ছিলো দেখে। আর তারপরে এই জায়গাটা হচ্ছে কোথায় বলো তো, একটা পিকনিক স্পট। তো এখানে অনেকে পিকনিক করে, এর নাম হচ্ছে খয়েরবাড়ি পিকনিক স্পট। তো যাই হোক, এই যে রাস্তাটা দিয়ে কিন্তু ভিতরের দিকে যেতে হয়। দেখো চারপাশে কত ফরেস্ট জঙ্গল। তো আমরা তো আর যাওয়া হলো না, এসে চলে আসলাম বাড়িতে। বেশি দিন থাকতে পারিনি এই জন্য। আর তাছাড়া এখন দেখো আমি আছি হাই রোডে, তো এখান থেকে গাড়ি ধরে বাস ধরে চলে যাব বাড়িতে। আর তারপরে অনেক দূর চলে এসেছি, অনেকটাই বাড়ির কাছাকাছি। আর আসার আগে দেখো এই যে একটা ব্রিজ করেছে, নতুন ব্রিজ, এই ব্রিজটা অনেকটাই সুন্দর দেখতে। আর এদিকেও দেখো কি পরিমাণে কুয়াশা পড়েছে, এখনও কিন্তু সন্ধে হয়নি, বিকালই চলছে, তবু মনে হচ্ছে রাত্রি হয়ে যাবে এখনই। তো যাই হোক, এভাবে কিন্তু আমরা চলে আসলাম বাড়িতে। এই যে দেখো আমার দাদু কি তাড়াতাড়ি করে যাচ্ছে বাড়ি যাবে বলে, আর আমিও চলে আসি। আর এসেই দেখো সোনারূপাকে ডাকলাম আর সখী সামনে এসেই যে আমার মা, তো আমাদের দেখে চলে আসে সামনে। আর সোনা রূপা দেখো কি করছে, তাকিয়ে আছে। তো তারপরে আমি ব্যাগটা রেখে কোনো মতে চলে আসলাম ওদের সামনে। এসে দেখো ডাকছিলাম, ওরা না আমার দিকে কোনো কানই দিচ্ছিল না, মানে শুনতে পাচ্ছে যে আমি ডাকছি, তবু কি হয়েছে ওদের এতটাই অভিমান হয়েছে, কিছুদিন আমি বাড়ি ছিলাম না, তাকাচ্ছেই না আমার দিকে, রূপা বেশি। তো যাই হোক, তারপরে তো রাত্রি হয়ে গেছে, অনেক কাজকর্ম করলাম বাড়িতে এসে। তারপরে যে দেখো কত লোকজন, বোন, আমি, মা, ভাই, ওই যে বোন, আরেকটা ভাই, দুটো ভাই, সবাই মিলে কিন্তু গল্প করছিলাম। তো আজকের ভিডিওটা এত।
তো সবাই ভালো থেকো, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে।